সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Easy Learn 24 YouTube চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট অষ্টম শ্রেণীর অ্যাসাইনমেন্ট প্লাস এর উত্তরপত্র নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার আগে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে যাতে পরবর্তী যে কোনো আপডেট তোমার আগে সবার আগে পৌঁছে যায়। দেখো অ্যাসাইনমেন্ট, এটা চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট, অষ্টম শ্রেণী ইংরেজি। আমি আগে প্রশ্নটা নিয়ে তোমাদের সামনে একটু আলাপ করব। দেখো এখানে unit and title of the lesson এখানে দিয়েছে, দেখো English grammar and composition class 8 unit 7 changing sentence, আর একটা হচ্ছে প্যারাগ্রাফ ডিসক্রিপটিভ। অর্থাৎ তোমাদের বোর্ড কর্তৃক যে একটি গ্রামার বই দেওয়া হয়েছিল এই অষ্টম এর ক্লাস 8-এর তোমার ইউনিট 7-এ তোমরা দেখবে যে চেঞ্জিং সেন্টেন্স আছে এবং একটি প্যারাগ্রাফ লিখতে হবে। দেখো অ্যাসাইনমেন্ট টেক্সট এবং এগ্রিমেন্ট এক্সারসাইজ অ্যাট পেজ নং 143, অর্থাৎ 143 পৃষ্ঠার যে কাজগুলো সেগুলো তোমাদের করতে হবে বোর্ড বই থেকে। আমি এখানে দিয়ে দিই, দেখো কি বলছে, changing assertive sentence into interrogative, assertive সেন্টেন্সকে আমাদের ইন্টারোগেটিভে রূপান্তর করতে হবে। পরে দেখো suppose you visit a place last year, গত বছর তুমি একটা স্থান ভ্রমণ করেছিলা। ডিসক্রাইব that, বর্ণনা করো এটা প্লেস, এই স্থান সম্পর্কে। অ্যান্সারিং the following question, অর্থাৎ নিচের প্রশ্নগুলো সম্পর্কে, প্রশ্নগুলো থেকে তুমি এই স্থান সম্পর্কে বর্ণনা করবা। যেমন 1 নম্বর বলছে হোয়ার did you visit, তুমি কোথায় ভ্রমণ করেছিলা। 2 number where did you go there, তুমি সেখানে কেন গিয়েছিলা। 3 number how did you go there, তুমি সেখানে কিভাবে গিয়েছিলা। নাম্বার 4 who accompanied you, তোমার সাথে কে ছিল। Number 5 did you like the place, তুমি কি স্থান পছন্দ করতা। হোয়াই, কেন, why not অথবা কেন না, যদি না করতা কেন না। দেখো অ্যাসাইনমেন্ট ক্রাইটেরিয়াটা কি দিয়েছে, teacher will check the grammar exercise and write comment and assess to paragraph from defined aspects such as grammar, ideas, organization of ideas, communication, punctuation and spelling. অর্থাৎ টিচার তোমার এই চেঞ্জিং সেন্টেন্স সম্পর্কে অর্থাৎ গ্রামার সম্পর্কে তোমার ধারণা এবং এখানে তোমার অন্যান্য বিষয়গুলো এর আইডিয়া থেকে কন্টেন্ট সম্পর্কে বা প্যারাগ্রাফ, পাঞ্চুয়েশন, গ্রামার, স্পেলিং সম্পর্কে ধারণা পাবে এবং তোমাকে উত্তম, অতি উত্তম বা অগ্রগতি প্রয়োজন যেটা প্রয়োজন সেদিক থেকে তোমাকে বিবেচনা করবে। আমি দেখো নমুনা উত্তরগুলো দিয়ে দিয়েছি, তোমরা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। আমি এখানে প্রথমে দেখো অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ আমরা ইন্টারোগেটিভ করব। নাম্বার 1 দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সটা বলবে it was a great sight. তোমরা জানো ইন্টারোগেটিভ প্রথমে ভার্ব দিয়ে শুরু করতে হয়। It was a great sight, আমরা এই যে প্রথমে ওয়াজ নিলাম, এই বাক্যটা অ্যাফার্মেটিভ অর্থাৎ হাবোধক জন্য আমরা সংক্ষিপ্ত নট নিলাম, এন এর উপরে অ্যাপোস্ট্রফি এসটি not, তারপর সাবজেক্ট ইট, তারপর এ গ্রেট সাইট প্রশ্নবোধক চিহ্ন।
Number 2 দেখো assertive, no one can tolerate this. তোমরা জানো যে নো ওয়ান, নো বডি এগুলো থাকলে হু দিয়ে শুরু করতে হয়। নো ওয়ানের পরিবর্তে আমরা নিয়েছি হু, এরপরে আমরা ক্যান, তারপর টলারেট this, question mark দিয়েছি। নাম্বার 3 দেখো, nobody salute the setting sun. Nobody থাকলেও আমরা হু দিয়ে শুরু করবো, যে who salute the setting sun এবং কোশ্চেন মার্ক অবশ্যই দিতে হবে। নাম্বার 4 দেখো, Gulliver could hear his watch ticking in his pocket, interrogative. এখানে আমরা ভার্ব হিসেবে পেয়েছি could, modal verb, কুডটা আমরা সামনে নিয়ে নিলাম। এই বাক্যটা যেহেতু হা বোধক অর্থাৎ নট নাই, সংক্ষিপ্ত নট নিলাম, এরপর গ্যালিভার, এরপর অবশিষ্ট অংশ hear his watch ticking in this pocket, question mark. Number 5 দেখো, অ্যাসার্টিভ সেন্টেন্সটি ছিল it is useless to cry over spilt milk. আমরা ইন্টারোগেটিভ যখন করবো ইজটা ভার্ব আমরা সামনে নিলাম, সংক্ষিপ্ত নট, এরপরে ইট, এরপর যা আছে তাই, useless to cry over spilt milk, question mark. Number 6 দেখো, অ্যাসার্টিভ সেন্টেন্স বলছে the beauty of nature is beyond description. এটা ইন্টারোগেটিভ, আমরা ভার্ব হিসেবে পেয়েছিলাম বি ভার্ব, এখানে ইজ আছে, ইজটি সামনে নিলাম, হা বোধক জন্য সংক্ষিপ্ত নট, এরপর অবশিষ্ট the beauty subject, এরপর অফ নেচার বিয়ন্ড ডিসক্রিপশন এবং শেষে কোশ্চেন মার্ক। তোমরা দেখো নাম্বার 7 অ্যাসার্টিভ বলছে everybody has heard of Darwin. দেখো এভরি দিয়ে কোনো বাক্য শুরু হলেও আমরা হু নিতে পারি, তাহলে এভরিবডির পরিবর্তে আমরা হু নিলাম, এরপর হ্যাজ, এই যেহেতু বাক্যটা হাবোধক ছিল, has not heard of Darwin, প্রশ্নবোধক চিহ্ন। নাম্বার 8 অ্যাসার্টিভ দেখো, he has his dinner at 7 every morning, interrogative, তাহলে hasn't he his dinner at 7 every morning, প্রশ্নবোধক। 9 নম্বর দেখো, I told him to practice regularly. এখানে ইন্টারোগেটিভ করবো। দেখো যদি আমরা কোনো সেন্টেন্সে তোমরা জানো সাহায্যকারী ভার্ব কিংবা মডাল ভার্ব বা কোনো ভার্ব না পাই, তাহলে মূল ভার্বটি যদি প্রেজেন্ট হয় তো আমরা নিব do, past হলে নিব ডিড এবং ভার্বের সাথে এস বা ইএস থাকলে আমরা ডাসের ইউজ করব। তাহলে এখানে I told him, টোল্ডটা ভার্ব এবং অবশ্যই পাস্ট ফর্মে আছে, এজন্য আমরা নিলাম ডিড, হাবোধক সংক্ষিপ্ত not, subject I, টোল্ডের প্রেজেন্ট ফর্ম টেল, অবশিষ্ট অংশ him to practice regularly, question mark. Number 10 দেখো অ্যাসার্টিভ বলছে virtue has its own reward, তাহলে hasn't virtue its own reward. এরপর দেখো একটি প্যারাগ্রাফ সম্পর্কে তোমাদের লিখতে বলছে, আমি প্যারাগ্রাফ দিছি, আমি আমার মতো করে দিছি, তোমরা এখান থেকে ধারণা নিয়ে তোমরা নতুন আঙ্গিকে অথবা আরো ভালো করে অথবা এটা অনুসরণ করে লিখতে পারবা। জাস্ট এটা তোমাদের একটা ধারণা হবে। দেখো আমি দিয়েছি a place I visited, heading দিছি একটা স্থান যেটা আমি ভ্রমণ করেছিলাম। দেখো on 15 January 2019, 15 January 2019, I paid to visit Sonargaon, আমি সোনারগাঁও ভ্রমণ করেছিলাম। I went there, আমি সেখানে গিয়েছিলাম, with some of my friends, আমার কিছু বন্ধুর সাথে, and two of my teachers, এবং দুইটা শিক্ষক সহ। We knew mere bookish knowledge is not sufficient for us.
আমরা জানি যে শুধু বইয়ের পুঁথিগত বিদ্যাই জ্ঞান অর্জনের জন্য যথেষ্ট নয়। Travelling is a great media to enrich our knowledge. ভ্রমণ হচ্ছে আমাদের জ্ঞানের পরিধি বাড়ার জন্য একটা উপযুক্ত মাধ্যম। It helps us increase the store house of our knowledge. এটা আমাদের জ্ঞানের পরিধিকে বা জ্ঞানের ভাণ্ডারকে বৃদ্ধি করে। Visiting a place is truly interesting and exciting. একটা স্থান ভ্রমণ সত্যি অনেক মজার এবং অনেক উত্তেজক ছিল। ভিজিট টু সাচ প্লেস, এই ধরনের স্থান, bear a great value to, অনেক মূল্য রয়েছে। বিসাইড it help us, এটা পাশাপাশি আমাদের সাহায্য করে। Remove the dullness of mind, মনের মানে একঘেয়েমিগুলোকে দূর করে। Which occurs from the monotonous classes, যেগুলো ক্লাসে আমাদের মানে বিষণ্ণতার সৃষ্টি করে সেগুলো আমাদের দূর করে। সো তাই we decided to pay a visit to Sonargaon, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি সোনারগাঁও ভ্রমণ করব। We went there by bus, আমরা সেখানে বাসে গিয়েছিলাম। Sonargaon is a famous place. Sonargaon ছিল একটা বিখ্যাত স্থান। ফর ইটস হিস্টোরিক্যাল ইম্পর্টেন্ট, তার গুরুত্বপূর্ণ ইতিহাস ঐতিহ্যের জন্য। It is now located, এটা বর্তমানে অবস্থিত, in the district of Narayanganj, Narayanganj জেলায়। Not far from Dhaka city, Dhaka শহর থেকে খুব দূরে না। It was once the capital of Bangladesh for a long time, এটা একসময় বাংলাদেশের রাজধানী ছিল অনেক দিন ধরে। It was ruled by the Muslim ruler, এটা মুসলিম শাসকদের দ্বারা শাসন করা হতো। সো তাই it has a glorious past with the many relic of then Sultan, তখন সুলতান আমলে এটার অনেক গুরুত্ব ছিল। The certain relics and remains are still worth seeing and enjoying. I like this place very much, আমি এই স্থানটা খুবই পছন্দ করি। Because কারণ, the sight and scenery are very charming, এই স্থান এবং এর প্রাকৃতিক সৌন্দর্যগুলো অনেক মজার। We watch the places, আমি এই স্থানটি দেখেছিলাম, আমরা এই স্থানটি দেখেছিলাম অফ দেন এম্পেরর, মুঘল সম্রাটের। দেখো, there is a museum in Sonargaon, Sonargaon একটা মিউজিয়াম রয়েছে। We also went to the museum, আমরা মিউজিয়ামে গিয়েছি। অ্যান্ড স ডিফারেন্ট থিং, অনেক কিছু দেখেছিলাম। Which were used by the Muslim ruler, যেটা মুসলিম শাসকদের দ্বারা হয়েছিল। The remainders of then rule as well supplement to our knowledge of its history. We all enjoyed the sight and scenes. I will never forget this visit. আমি এই স্থানটা কখনোই ভুলতে পারবো না। It is a wonderful experience, এটা একটা চমৎকার অভিজ্ঞতা। দ্যাট যেটা I have even achieved, যেটা আমি অর্জন করেছিলাম। ইট ওয়াজ ইনডেড, শেষ হয়েছিল, a rewarding visit. It is still crystal clear in my memory, অর্থাৎ এখনও আমার মেমোরিতে এটা যুক্ত রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি আমি আমার মতো করে দিয়েছি, তোমরা এ থেকে ধারণা নিয়ে তোমরাও তৈরি করতে পারবা। কন্টেন্টটি কেমন লাগলো তা জানাতে ভুলবা না এবং অবশ্যই আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা। আজকে এই পর্যন্তই।